আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, লবণ সম্পর্কে কুরআনের পাঁচটি গোপন রহস্য যা আপনি আগে কখনো জানতেন না। প্রিয় ভাই ও বোনেরা, লবণ আমাদের প্রতিদিনের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু আপনি কি জানেন কুরআন মাজিদে এমন পাঁচটি গোপন ইঙ্গিত রয়েছে যেগুলো লবণের অলৌকিকতা ও গুরুত্ব সম্পর্কে আমাদের জানান দেয়? এমন কিছু সত্য আছে যা জানলে আপনি অবাক হবেন, হয়তো আপনার জীবনধারা বদলে যাবে এই রহস্যগুলো সম্পর্কে জানলে। প্রিয় দর্শক, আসুন কুরআন ও হাদিসের আলোকে জানি লবণের পাঁচটি গোপন রহস্য সম্পর্কে যা আপনি আগে কখনো শুনেননি। রহস্য নাম্বার 1, লবণের সৃষ্টি আল্লাহর নিখুঁত পরিকল্পনা। আল কুরআনে বলা হয়েছে, এই দুই সমুদ্র এক নয়, একটি মিষ্টি তৃষ্ণা নিবারক এবং পানযোগ্য, অপরটি লবণাক্ত ও তিক্ত, তবুও উভয় থেকে তাজা মাংস আহরণ করো। সূরা ফাতির আয়াত নং 12। এই আয়াতে আল্লাহ তাআলা দুটি পানির কথা বলেছেন, একটি লবণাক্ত এবং একটি মিষ্টি। বিজ্ঞান বলে পৃথিবীর 71% অংশ পানি, যার মধ্যে সমুদ্রের সব পানি লবণাক্ত। লবণের প্রাকৃতিক উৎসের ইঙ্গিত কুরআনের এই আয়াতেই দেওয়া হয়েছে। এটি বোঝায় লবণ শুধু খাদ্য নয়, এটি আল্লাহর সৃষ্টির পরিকল্পনার অংশ। প্রিয় ভাই ও বোনেরা, রহস্য নাম্বার 2, লবণের আত্মরক্ষার শক্তি, শয়তানের প্রভাব ঠেকানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে খাবার শুরু ও শেষ করা হয় লবণ দিয়ে, সে ঘর থেকে 70 ধরনের রোগ দূর হয় এবং শয়তান সেই ঘরে প্রবেশ করে না। ইবনে কাইয়িম, আত-তিব্বুন নববী। গবেষণায় দেখা গেছে লবণ অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। শয়তান যেহেতু নাপাক পরিবেশে বাস করে, তাই লবণের পবিত্রতা এক প্রকার আত্মরক্ষার হাতিয়ার। এ সম্পর্কে একটি গল্প রয়েছে। একজন বুড়ো ফকির প্রতিদিন খাবারের আগে এক চিমটি লবণ খেতেন। লোকজন অবাক হয়ে জিজ্ঞেস করলে তিনি বলেন, এটা নবীদের সুন্নত, এটা আমাকে রোগ থেকে বাঁচিয়ে রেখেছে 30 বছর। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রহস্য নাম্বার 3, মানব দেহে লবণের ভারসাম্য এবং কুরআনের মিজান নীতি। আল কুরআনে বলা হয়েছে, আর আমি স্থাপন করেছি পরিমাপক মিজান, যাতে তোমরা সীমা লঙ্ঘন না করো। সূরা আর রহমান। লবণের অতিরিক্ততা যেমন ক্ষতিকর, ঠিক তেমনি ঘাটতিও ক্ষতিকর।
দেহের সঠিক সোডিয়াম ব্যালেন্স না থাকলে হঠাৎ হৃদয় স্পন্দন বন্ধ হয়ে যায়। ডাক্তারি গবেষণায় প্রমাণিত হয় যে 3 থেকে 5 গ্রাম পরিমাণ লবণ প্রতিদিন দেহের জন্য প্রয়োজন। বেশি খেলে উচ্চ রক্তচাপ, কম খেলে পানি শূন্যতা হয়। আর কুরআনের মিজান নীতি শুধু সমাজে নয়, আমাদের খাদ্যাভ্যাসেও প্রযোজ্য। প্রিয় দর্শক, রহস্য নাম্বার 4 হলো খাবার শুরু ও শেষ লবণ দিয়ে করা। এতে রয়েছে সুন্নত ও বৈজ্ঞানিক মিল। হাদিসে বলা হয়েছে, তোমরা খাবার শুরু করো ও শেষ করো লবণ দিয়ে। ইমাম গাজালি। শুনুন এ সম্পর্কে বিজ্ঞান কি বলে। খাবারের আগে লবণ খেলে মুখের লালা নিঃসরণ বাড়ে, হজম সহজ হয় এবং খাবার শেষে লবণ খেলে দাঁতের জীবাণু ধ্বংস হয়। মনোবিজ্ঞানীরা বলেন, যেসব খাবারে সামান্য লবণ থাকে তা মস্তিষ্কের সেরোটোনিন নিঃসরণ বাড়িয়ে দেয়। আর এর এক বাস্তব ঘটনা হলো, সৌদি আরবের এক চিকিৎসক গবেষণায় দেখেছেন, যারা লবণ দিয়ে খাবার শুরু করেন তাদের পাচনতন্ত্রের সমস্যা 45% কম। প্রিয় দর্শক, আর রহস্য নাম্বার 5, কিয়ামতের দিন লবণাক্ত পানির হিসাব। আর এর থেকে রয়েছে ইশারা ও শিক্ষা। আল কুরআনে বলা হয়েছে, আর আমি মানুষকে সৃষ্টি করেছি পানি থেকে, কিন্তু সে বিতর্কে লিপ্ত থাকে। সূরা আল ফুরকান। মানব দেহের 70% হলো পানি এবং তার মধ্যে সোডিয়াম লবণের উপস্থিতি গুরুত্বপূর্ণ। এই পানি একদিন আমাদের আমলের সাক্ষী হবে। তাফসিরে ইবনে কাসির। কিয়ামতের দিনে আমাদের খাওয়া দাওয়া, খাদ্যাভ্যাস সবকিছুর হিসাব হবে। প্রিয় ভাই ও বোনেরা, লবণ শুধু রান্নার উপাদান নয়, এটি কুরআনের রহস্যের অংশ, হাদিসের নির্দেশনা, বিজ্ঞানসম্মত খাদ্য আর আমাদের সুস্থ জীবনের অংশ। খাবারের আগে ও পরে এক চিমটি লবণ খাওয়া শুধু সুন্নত নয়, এটি শারীরিক ও আত্মিক রোগেরও প্রতিষেধক। আপনি কি এই সুন্নত পালন করেন? আজ থেকেই এই সুন্নতটি পালন করা শুরু করুন। খাবারের আগে ও পরে এক চিমটি পরিমাণ লবণ খান। চলুন তাহলে লবণের 7টি বৈজ্ঞানিক রহস্য ও বিস্ময়কর তথ্য সম্পর্কে জানি। লবণ সম্পর্কে বৈজ্ঞানিক প্রথম রহস্যটি হলো মানবদেহে সোডিয়ামের ভূমিকা। লবণ মানে সোডিয়াম ও ক্লোরাইডের যোগ। আমাদের দেহে প্রতিদিন সোডিয়ামের প্রয়োজন হয় 5 গ্রাম পর্যন্ত। বৈজ্ঞানিক তথ্য হলো, সোডিয়াম কোষের বাইরে ও ভিতরে ইলেকট্রিক ব্যালেন্স রাখে, পেশি সংকোচন, স্নায়ু সংকেত পরিবহন এবং রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ এটি। আর যদি সোডিয়ামের ঘাটতি হয় তাহলে মাথা ঘোরা, রক্তচাপ কমে যাওয়া, পেশির খিঁচুনি এই ধরনের সমস্যায় ভুগতে হয়।
লবণ সম্পর্কে বৈজ্ঞানিক দ্বিতীয় নম্বর রহস্যটি হলো, লবণ একটি প্রাকৃতিক সংরক্ষণকারী। লবণ ব্যাকটেরিয়া ও ছত্রাকের পানি শোষণ করে তাদের কোষ ধ্বংস করে। ফলে লবণ প্রাচীন কাল থেকে খাদ্য সংরক্ষণের কাজে ব্যবহার হয়ে আসছে। যেমন শুকনা মাছ, আচারের মতো খাদ্যে এটি অপরিহার্য। আর বৈজ্ঞানিক 3 নম্বর রহস্যটি হলো মস্তিষ্কে লবণের প্রভাব। বিজ্ঞান বলছে সোডিয়াম স্নায়ু কোষের মাধ্যমে মস্তিষ্কে সংকেত পাঠায়। যদি লবণের অভাব হয় তাহলে মনোযোগ কমে যায়, ডিসিশন মেকিং ধীর হয়ে যায়। এক গবেষণায় দেখা গেছে সোডিয়াম কম খাওয়া বয়স্কদের মধ্যে অ্যালঝেইমার রোগের ঝুঁকি বাড়ায়। প্রিয় দর্শক, লবণ সম্পর্কে বৈজ্ঞানিক 4 নম্বর রহস্যটি হলো লবণ ও হরমোন ব্যালান্স। লবণ কিডনির রেনিন অ্যালডোস্টেরন হরমোন সিস্টেমে ভূমিকা রাখে। এই হরমোনই রক্তচাপ ও পানি শোষণের প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। লবণের ঘাটতি হলে রক্তে সোডিয়ামের ঘনত্ব কমে যায়, হরমোনের ভারসাম্য নষ্ট হয়, ফলে ক্লান্তি, দুর্বলতা দেখা দেয়। প্রিয় দর্শক, আর লবণের 5 নাম্বার বৈজ্ঞানিক রহস্য হলো লবণ ও হজম শক্তি। খাবারের আগে সামান্য লবণ খেলে মুখে লালা তৈরি হয় বেশি, এতে খাবার সহজে হজম হয় এবং পাকস্থলীর অ্যাসিড নিঃসরণ নিয়ন্ত্রিত হয়। এই বিষয়টি অনেকটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত খাবারের আগে লবণ সুন্নতের বৈজ্ঞানিক প্রমাণ। প্রিয় দর্শক, আর লবণের 6 নাম্বার বৈজ্ঞানিক রহস্যটি হলো সমুদ্রের লবণাক্ততা পৃথিবীর ভারসাম্য রক্ষাকারী। পৃথিবীর 97% পানি সমুদ্রে, যার সবটি লবণাক্ত। এই লবণই পানির ভর বজায় রাখে, জীব বৈচিত্র্য টিকিয়ে রাখে। বিজ্ঞানীদের মতে সমুদ্রের লবণাক্ততা পরিবর্তন হলে আবহাওয়া, জীবনচক্র সবকিছু বিপর্যস্ত হয়ে যাবে। প্রিয় দর্শক, আর লবণের 7 নম্বর বৈজ্ঞানিক রহস্য হলো লবণের ইলেকট্রোলাইটিক শক্তি রয়েছে। লবণ পানি কন্ডুসিটিভ করে, মানে এটা দিয়ে বিদ্যুৎ পরিবাহিত করা যায়। এই নীতিতে অনেক ব্যাটারি বা চিকিৎসা যন্ত্রে যেমন আইভি ফ্লুইড, ORS লবণ ব্যবহার করা হয়। তবে অতিরিক্ত লবণের কিছু ক্ষতির দিক রয়েছে। যদিও লবণ প্রয়োজনীয়, কিন্তু অতিরিক্ত খেলে উচ্চ রক্তচাপ, হৃদরোগ, কিডনি সমস্যা, হাড় ক্ষয় এই ধরনের ক্ষতির মুখে পড়তে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতিদিন 5 গ্রাম বা 1 চা চামচের কম লবণ গ্রহণের পরামর্শ দেয়। প্রিয় দর্শক, এই হলো লবণের বিজ্ঞান ভিত্তিক রহস্য। আজকের ভিডিওটি ছিল খুবই গুরুত্বপূর্ণ, তাই আমাদের নিয়ম মাফিক লবণ খেতে হবে এবং খাবারের আগে এবং পরে 1 চিমটি পরিমাণ যদি লবণ খান, এতে স্বাস্থ্যের জন্য অনেক ভালো এবং রাসূলের সুন্নাত পালন হবে।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন এবং সবার কাছে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।